এখন সন্ধ্যা, আমরা একটু বের হব, তো সেটাই বলতেছি। তো আমরা কোথায় যাই না যাই সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বের হলাম একটু বাণিজ্য মেলার উদ্দেশ্য করে। তো কয়াকুজিয়াতে খুব সুন্দর বাণিজ্য মেলা হইতেছে। এই তো আমরা এসে পড়েছি বাণিজ্য মেলায়। খুব সুন্দর বাঁহ বেতের কাজ আর হস্তশিল্প আর কি, হাতে বানানো বস্তু বিক্রি হয় এখানে। তো ঢুকে গেলাম আমরা ভিতরে। খুব সুন্দর করে বাঁশ দিয়ে কালার করে দেখুন কত সুন্দর করে গেটটা বানিয়েছে, দেখেই ভালো লাগলো। তো চলুন সবাইকে নিয়ে আমরা ঘুরে ঘুরে দেখি। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবকিছু ঘোরানোর একটু ঘুরিয়ে দেখানোর একটু চেষ্টা করলাম। এদিকে আমি আর মেহের মরিয়ম দাঁড়িয়ে কথা বলতেছি। প্রথমে ঢুকেই দেখি বাচ্চাদের খেলাধুলার জিনিসপত্র। এগুলো দেখে তো আমার মেয়ে আর বসে থাকতে পারবেই না, সে দেখবেই। এগুলো তো সব আছেই। তারপরে মেহের দেখলো খুব সুন্দর সুন্দর মাটির ফল, তারপরে সবজি, তারপরে সিলিন্ডার, এগুলোর মধ্যে হোম পয়সা থোয়া যায়। এখান থেকে আমরা নিয়ে নিলাম কিছু ফল মেহেরের জন্য, অরেঞ্জ, তারপরে পটল, মাছ, এগুলোই নিলাম। এদিকে ফটোশুট করার জন্য জায়গাও রেখেছে, জুবিনদার ছবি লাগিয়ে রেখেছে, শ্রদ্ধাঞ্জলি দিছে, খুব সুন্দর। এদিকে দেখুন এই যে বাঁশের যে বলছিলাম, খুব সুন্দর সুন্দর কুলা চালুন এগুলো বিক্রি হইতেছে। এখান থেকে ছোট্ট কুলা দেখে মেহের আবার বায়না ধরলো, বললাম একটু নিয়েই দেই। তো বাচ্চাদেরকে তো সবকিছু শেখানো লাগে। তারপরে এখান থেকে একটি নিয়ে দিলাম। অনেক কিছুই আছে, হয়তো বা আমার রুমে জায়গা নাই দেখে আমি আনলাম না, নয়তো আমি ছোট ছোট ডালাগুলো দেখতে খুব ভালো লাগছিল। ওখানে রসুন পেঁয়াজ এগুলো রাখলে খুবই ভালো লাগবে। তো আমি তো দেখলে যে কোনো জিনিস দেখলেই কিনতে চাই। মেহের বাবা বলে রাখবা কোথায়, আমাদের ঘরে তো জায়গা নাই। তো আল্লাহ যদি চায় আমরা পরবর্তীতে একটা রুম নিব বাহিরে, তখন ইনশাল্লাহ আমরা সবকিছু কিনবো। আমাকে একটু ধৈর্য ধরতে বলে শুধু। তো আমাদের রুমে আমরা আমাদের কিচেন বেডরুম একলগে সবাই হয়তো বা বুঝতেই পারেন, সেই জন্য আমি একটু কিছু হুম জিনিসপত্র কম কমই কেনার চেষ্টা করি। তারপরেও কিছু তো কম কমার হয় না, দেখলে তো আনতেই ইচ্ছে করে। এত সুন্দর সুন্দর সোফা, এত সুন্দর সুন্দর জিনিস বানানো এখানে বেতের, দেখেই ভালো লাগে। দেখুন তো ঝুড়িগুলো দেখে কিরম ভালো লাগে, অনেক ভালো লাগে দেখে। এই ফুলের টাবগুলো, এগুলো তো আমাকে না কিনে দিলে আমি আসতামই না হয়তো বা ওখান থেকে, কিন্তু উপায়বিহীন হয়ে তো রেখে আসছে। এই সোফাগুলো, টুলগুলো দেখতে খুবই ভালো লাগে। বেলকনি বেলকনিতে যদি এই সোফাগুলো রাখা হয় কত কত ভালো লাগবে বলেন তো, সেই ভালো লাগবে। আমার খুবই ইচ্ছা বেলকনি বা বারান্দা ছাদে কি সুন্দর করে একটা বেতের সোফা দিয়ে রাখলে খুবই ভালো লাগবে। বিকালবেলার চায়ের আড্ডা, প্রিয় মানুষদের সাথে গল্প, বাচ্চাদের সাথে আড্ডা, বাচ্চাদেরকে বিকেলে নিয়ে একটু বসানো খুবই ভালো লাগে। এদিকে দেখলাম যে থ্রি ডি প্রিন্ট করা, এখানকার ওই সাইকেল কিন্তু আমার বেশ ভালো লাগছিল। দুই একটা পিকচার এখানকার অনেক ভালোই লাগছিল, কিন্তু আমাদের লাগানোর কোনো জায়গাই নাই, সেজন্য আর আনলাম না। এখানে কিউট কিউট কি সুন্দর বস্তুগুলো দেখা যায়, বাচ্চারা অনেক কিছুই দেখতেছে। হাত হাত দিয়ে বানানো বেল, তারপরে হেয়ার বেল, অনেক কিছুই আছে এখানে, খুব সুন্দর। এই দেখুন কি সুন্দর করে বানিয়েছে কাঠ দিয়ে দিয়ে, এই যে বেতের দেখুন আয়না, দেখে ভালোই লাগলো। কিন্তু প্রয়োজন নাই তো এগুলোর, কিন্তু তারপরে আর আনলাম না। যেগুলো দেখি কি কিউট কিউট গাড়ি। আসলে আমার মেয়েটা বায়না করে না, আল্লাহ আমাকে অনেক বাঁচিয়েছে। তেমন বায়না করলে হয়তো বা এখানে আমরা সবকিছুর জন্য বাধ্য হয়ে আনিয়ে দিতে হয়তো, কিন্তু <clears throat> আমার মেয়েটা খুবই সহজ, বায়না একটু বায়না করে না। এইগুলো দেখলে কি কোনো বাচ্চা রেখে আসবে বলুন? এই ছোট ছোট জিনিসগুলো, কিউট কিউট জিনিসগুলো আমারই তো ভালো লাগে, কিভাবে রেখে আসি। তারপরেও আমার বাচ্চার ঘরে অনেক জিনিস হয়ে গেছে। আমি এই ভিডিও করা করা করে মেহেরদা কিউটি পাই চ্যানেলের জন্য আমি অনেক কিছু কিনে কিনে আমার ঘরে আর কোনো জায়গায় নেই। দেখুন কি সুন্দর এই ডালাটা, মনে হয় বাগানে যাই নিজের হাতে ফুল তুলি, কি ভালো লাগবে। আমি হয়তো বা আনতামই, ওটার দাম চাইছে কত জানেন? পাঁচশো টাকা। কত পাঁচশো টাকা দিয়ে ওই জিনিসটা আনা যেত, যেহেতু বেতের আর দেখার জন্য খুবই ভালো লাগছে, সেই হিতো কিন্তু আনা যেত, কিন্তু আমার ঘরে জায়গায় নেই, ওটা রাখারও জায়গা নেই, সেই জন্য আর কিছু কিনলাম না। এখান থেকে দেখুন কত ধরনের ঘড়ি, কত ধরনের বস্তু বাহিনী, এগুলো সবকিছু এনে কোনো লাভ নাই, এগুলো দুই একদিন ব্যবহার করার পরে ফেলে দিতে হয়, সেই জন্য আর ওগুলোর প্রতি আমার আমার এখানে তার ব্যবহার করার মতো ওই বাঁশ বেতের জিনিসগুলোই ভালো লাগছে। এগুলো তো বাচ্চাদের জিনিস, বাচ্চারা খেলবে। আমার মেয়ের হয়তো বা এগুলোর সবকিছুই আছে, গাড়ি বন্দুক এগুলো আর আমার মেয়ে এখন আর পাত্তাও দেয় না, পছন্দও করে না। তো তার লাগে খুবই ইউনিক কিচেন, তার লাগে ওভেন, তার লাগে ফ্রিজ, সেগুলো এগুলো আর আর ব্যবহার করবে না। এখান থেকে ভাবলাম যে আমার মোবাইলের একটা কভার নেই, তা বেচারারা দিতে পারলো না, ওখান থেকে চলে আসলাম। তো দেখুন এগুলো কত সুন্দর, এগুলো এক একশো টাকা পিস মনে হচ্ছে নাকি সবগুলোই, যেটাই নিবেন ও না পঞ্চাশ টাকা অনলি, তো যেটাই নিবেন পঞ্চাশ টাকা। তো এগুলোর তার প্রয়োজন নাই, সেভাবে কিনলাম না। কিনছিও আগে হয়তো বা আগে কোনো কোনো মেলা থেকে কিনছি, কিছু কিছু বস্তু প্রয়োজন থাকে এগুলোর। এই যে যেমন এটা কিন্তু নিলে ভালোই, সব সবজি টবজি ধুয়ে ছাকনা দিয়ে রাখা যায়, তারপরে ফল টল রাখা যায়, সেই জন্য ভালোই। কিন্তু রাখবো কোথায় এটা ভেবেই আমি বাদ রাখি সবকিছু। এই তো দেখুন মরিয়ম আবার ফান করতেছে, একটু কুলাটা মাথায় দিয়ে ফান করতেছে, সেটাই আবার মেহের। এই যে এটা হলো একশো টাকা, যেটাই নিবেন একশো টাকা। তো কিছু বস্তু এখান থেকে কিনলে অনেক ভালো এবং পর্তায় পড়ে। আমি মাঝে মাঝে কিনিও এই থালি বাটির বস্তুগুলো, একটু একটু আমি কেনার চেষ্টাও করি, না না কেনা না, আমার ভালোই লাগে। ওখানেও যে কোনো ভালো বস্তু নেই সেটা কোনো না, কিন্তু না, ভালোই আছে। কিছুমান বস্তু ব্যবহার করার যোগ্য আছে, কিছুমান বস্তু ব্যবহার করার হয়তো বা কেউ কেউ কাছে যোগ্য, কেউ কেউ কাছে অযোগ্য। এই দেখুন, এই তো ভাইরাল হেয়ার, ভাইরাল ইয়ার ইয়ার এই যে ইয়ার ফোনের নাগাল যে ইটা টুপিটা, এটা কি কি বলে বলতেও পারি না। এইটার জন্য আমার মেয়ে একটু বায়না ধরেছে, সেটা আমাকে বলেই নিয়ে গেছে যে আমাকে কিনে দিতেই হবে। তো আমিও বাধ্য, কিনে দিতেই হলো, যেহেতু ভাইরাল ট্রেন্ডিং। বাচ্চারা এত ভিডিও করেছে যে কোনো বাচ্চায় বাধ্য করে নাই বাবা মাকে না কিনে দেওয়ার জন্য, কিনে দেওয়ার জন্য। অবশ্যই কিনে দিতে হয়েছে সব বাবা মাকেই, যার টাকা আছে সেও কিনে দিতে হয়েছে, যার নাই তাকেও কিনে দিতে হয়েছে। তার মানে বাচ্চারা এত ভিডিও দেখে ফেলেছে ওটার ট্রেন্ডিং ভিডিও। তো মেহের তো ইউটিউবার, তাকে যদি না কিনে দেয় এটা কি কোনোদিন হয়? সে কি ভিডিও করবে না? তো মেহের দা কিউটি পাই চ্যানেলের জন্য মেহের কিন্তু ওটা কিনে নিল। তো কিনে দেওয়ার পরে অলরেডি দুই তিনটা ভিডিও পোস্ট হয়ে গেছে। সে প্র্যাকটিস করে নাই হয়তো, একটু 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 হয়েছে আর কি, মিলাতে পেরেছে। এদিকে এসে লোভনীয় এই পকোড়াটা এত মজা লেগেছে যে ভাষা দিয়ে বলতে পারতেছি না, এত মজা লেগেছে। বড়া হলে এরকমই হইতে হয়। আমি সব বড়া খেতে পারি না, সব পাকোড়াই আমি খেতে পারি না, অনেক মজা লেগেছে। আমরা প্রথমবার কিনে খাওয়ার পরে আবারও কিনে খেয়েছি, এত ভালো লাগছে যে খুবই মজা লাগছে। ভিতরে কি সুন্দর তুলতুলে নরম, উপরে ক্রিস্পি, খুব সুন্দর বানিয়েছে। বেচারাকে আমি কয়েও আসছি যে অনেক মজার মজার বড়া বানাইছেন। আর এদিকে এসে দেখু মিষ্টির বাহার, এত মিষ্টি দেখে কি যে লোভ লাগছে, এখন আমার জিভে জল আসতেছে। তখন কিন্তু খেয়ে আমার শরীরে জ্বালা দেওয়া উঠছিল, এত মিষ্টি। তো তারপরে এখান থেকে আমরা নিয়ে নিলাম তিন পিস মিষ্টি। তো লাস্ট টাইম আমরা খেতে পারি, অনেক বড় সাইজ কিন্তু বাটিতে যেটা দেখতেছেন অনেক বড় সাইজ দেখা যায়, হয়তো বা বুঝতেছেন যে ছোট, কিন্তু না, অনেক বড় সাইজের। এটা একটা নিলাম, এটা মিঠাই দিয়ে বানানো, মজাই লাগছে মিষ্টিগুলো কিন্তু শুধু ছানা দিয়ে বানিয়েছে তো বরপেটার মিষ্টি আমার মনে হয় বেস্ট। কয়াকুচিয়াতে অনেক ভালো লাগলো খেয়ে। তো এখান থেকে দুইটা নিলাম, আর আরেকটা কোনটা বানিয়েছি দেখাইলে দেখাবো ইনশাল্লাহ। এই যে এখান থেকে যে বড় সাইজের গুলো গোলগুলো নিয়েছি একটা, তো খেয়ে দেখলাম। এখানকার মানুষে বলতেছে আপনারা কোথা থেকে এসেছেন, আমি বললাম যে আমরা তো গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মানুষ, ওখান থেকে এসেছি। বেচারারা খুবই সমাদর করলো, এদের দোকানের নাম বাকি দেখলাম শাহিদা, শাহিদা স্টোর না, শাহিদা মিষ্টি ভান্ডার। তো এখানে এসে দেখুন খুব সুন্দর সুন্দর কাপ দেখতেছি। কিছুদিন আগে আমার আম্মা, আব্বা, আমার শাশুড়ি মা, শ্বশুর আব্বার জন্য আমি এই কাপগুলো নিয়েছি। তো বললাম যে তখন তো এগুলো পেলাম না, এগুলো মনে হয় ভালো হতো দেখতে। মেহেরের পাপা বললো যাক যা পাইছো কিনছো তো, আবার যখন কিনে দিবা দিবা, তা নিয়ে আফসোস করো না তুমি। এগুলো কাছের জিনিস দেখলে সবারই ভালো লাগে আর সবারই কিনতে ইচ্ছে করে। এই কিউট কিউট গ্লাসগুলো কিরকম ভালো লাগে বলেন তো দেখতে, দেখে কিন্তু একটু না হাতিয়ে আসতেই পারবেন না আপনি। কিন্তু প্রয়োজন থাকলেও হাতাবেন, প্রয়োজন না থাকলেও হাতাবেন। আমার অবশ্যই এগুলোর কোনো প্রয়োজন নাই, সব কিছুই আছে। আসলে দেখানো হয় নাই আপনাদেরকে বা প্রয়োজনীয় হয় নাই যে দেখানোর। যখন আল্লাহ চাইবে, আপনারা যদি আমার সাথেই থাকেন হয়তো বা কোনো প্রোগ্রাম কোনো কিছুতে আপনারা দেখতে পারবেন। এগুলো যে কিউট কিউট কি সুন্দর দেখতে, মনে হয় স্বচ্ছ। এটার ভিতরে যদি একদম ক্যানের পানি দিয়ে চা বানিয়ে রাখা হয়, কি যে দেখতে ভালো লাগে, খুবই ভালো লাগে। তো দেখুন কত জিনিস মানুষে বিক্রি করে, কার কোনটা প্রয়োজন মানুষের না যাই নাই যে এখানে এটা নাই, এরকম জিনিসও মানুষে নিয়ে আসে। এই এই জিনিসটা দেখে আমার ভালো লাগলো কি কারণে জানেন? আমার মেহেরের চ্যানেলে, মেহের দা কিউটি পাই চ্যানেলে লবণদানি করার জন্য ভালো লাগছিল আমার। এখানে আসলাম, এখানে কিন্তু মেহেরের পাপা কিন্তু এই মেলাটা উদ্বোধনীতে এসেছিল। এখানে আসার পরে ওটা গেস্ট হাউস, ওখানে নিয়ে তাদেরকে খাওয়াইছে, এই করছে, সেটা আমাদেরকে দেখাইলো, বুঝাইলো। আর এটা এখানে ফটোশুট করার জন্য রাখছে, এই দেখুন সবাই ফটো উঠতেছে। এখানে আমরা একটু ভিডিও করে নিলাম, মেহেরের পাপা আর আমি। দেখুন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা জানালে হয়তো বা আমি জানবো, বুঝবো যে কেমন লাগতেছে, কি সমাচার কেমন হইতেছে আমার ভিডিও। তো আপনারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ওটা মঞ্চ, ওখানে নাচ গান হয়। আমাদের কলেজে থেকেও প্রথম দিন ছাত্র ছাত্রী গিয়েছিল, ওখানে নাচ করছে, গানও করছে। তো তারা বহুত সুনাম পেয়েছে। মরিয়ম একটু পর পর মাথার মধ্যে কুলা কুলা দিয়ে ঘুরতে বেড়ায়, ঘুরে বেড়াইতেছে। আর এদিকে আমার মেয়ে তো ওই যে কারের মধ্যে ওইটা দিয়ে নয় সেই গান নাচতেছে, লুস লুস করতেছে। অত ভিড়ও নাই, একমতো ভালোই আরামে ঘোরাঘুরি করেছি, তেমন ভিড় নাই যে ঘোরাঘুরি পারাপারি এগুলো নাই, কিন্তু অনেক মজা করেই ঘুরেছি। আমরা হয়তো বা দশটার ওদিক দিয়ে ঘুরে এসেছি। এদিকে দেখুন বাচ্চাদের জন্য কিন্তু কারের ব্যবস্থাও করেছে। আমাকে জিজ্ঞেস করতেছে যে এখানে ঘুরে তোমার কেমন লাগলো, কয়কুজিয়া পার্কটা তোমার, পার্ক সরি বলে বাণিজ্য মেলাটা কেমন লাগলো? আমি বললাম ভালোই, মোটামুটি খারাপ না, অন্য সব মেলার মতোই। ওইগুলোই দোকান হয়তো বা জায়গায় জায়গায় নিয়ে দাঁড় করায়। তো এখন মেলা ঘুরতে ঘুরতে মনে হয় না যে নতুনত্ব কোনো কিছু আছে, সবকিছু একই লাগে এখন। তো ঘুরে আসলাম সেই ফলগুলো নিয়ে বাড়িতে নিয়ে আসলাম। দেখুন কি কি আনছিলাম: পামকিন, মাছ, পটল, শসা, পেঁয়াজ, রসুন, কমলা, লেবু, আম, তারপরে লিচু, এগুলো নিয়ে আসছিলাম। মেহেরের চ্যানেলের জন্য শুট করলো, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। প্লিজ প্লিজ আপনারা সব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার মেয়ে এগুলো পেয়ে যে কি খুশি। বেগুনটা দেখুন তো, এখানে কার কার হাতের যে ছোঁয়া আছে, কত মায়া দিয়ে এগুলো তৈরি করেছে। আমরা মাত্র দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম এগুলো, এক পিস দশ টাকা করে। তো মানুষের কত কষ্টের ফল এই ফলগুলো হয়তো হয়েছে বা এই সবজিটা হয়েছে, কিন্তু হয়তো বা কেউ নিয়ে এখানে ফেলা দিবে, ওখানে ফেলা দিবে, কেউ হয়তো বা ঢিল দিয়ে ভেঙে ফেলবে, কত কিছু কেনার পরে কার যার যার মতো করে ইউজ করবে। কিন্তু এর মধ্যে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা মানুষের মায়া জড়ানো আছে, হাতের ছোঁয়া জড়ানো আছে। দেখুন কুলাটা কিন্তু খুবই কিউট লাগছে, আমি আমারই ভালো লাগছে, তো বাচ্চারা কিনতে চাইবে না বলুন? তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ সবাইকে।